হ্যালো গাইজ, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। Bony's life এ সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি নিজেকে একটু দেখিয়ে দিলাম, আর তারপর দেখাচ্ছি টিনুকে। তোমাদের অনেকেরই পরিচিত, আমার ব্লগে আগেও দেখেছো টিনু। তো পাশে রয়েছে অর্পিতা, তার পাশে রয়েছে নূপুরদি। তো আমরা এসেছিলাম জল ভরাতে, মানে হলদি যাকে বলে। তো সাজানোটা অসাধারণ হয়েছিল হলদির জায়গাটা, তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। আর জায়গাটা অসাধারণ সাজিয়েছে, রাত্রেবেলা তো আরও সুন্দর লাগবে। তো এখানে কিন্তু আমাদের যে বউ, সে হচ্ছে ফটোশ্যুট করছে ওখানে। ফটোশ্যুট করা কমপ্লিট হয়ে গেছে, তো আমাদেরও ফটোশ্যুট হয়েছে, সব ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এখানে হচ্ছে যেটা হয় হলদির আগে, তো সেটা হচ্ছে। তো এখানেও যেটার মধ্যে বসে রয়েছে পদ্ম, তার মধ্যে আসন, অসাধারণ একটা গেট আপ। এখন তো নতুন নতুন আলাদা আলাদা করে অনেক কিছু আয়োজন করা হচ্ছে। আর জায়গাটা গাঁদা দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, দেখো খুব সুন্দর লাগছে। আর ওকেও ভীষণ মিষ্টি লাগছে, ও ভীষণ মিষ্টি একটা মেয়ে। তো এখানে যা যা রিচুয়ালগুলো ছিল সেগুলো হচ্ছিলো। তারপর ভিডিওর জন্য যা যা করার, এখন তো প্রচুর মানে ইসের শেষ নেই। তো এইগুলো ফুলগুলো সবাই মিলে এখানে ওর বান্ধবী বলো আমরা সবাই মিলেই দিচ্ছিলাম। তো খুব সুন্দরভাবে রিচুয়ালটা কমপ্লিট হলো। তো প্রথমবারে হয়নি বলে আবার নেক্সট বার করে দিতে হয়েছে, বলছে যে নে নে। তো ও খুব মিষ্টি একটা মেয়ে, খুব ভালো। তো যাই হোক, আমাদের হলদি এখানে অনেকটা টাইম আমরা দেখছিলাম, ওর সব ফটোশ্যুট হচ্ছিলো। আর ওর মা, ওর বান্ধবী সবাই মিলে এখানে হলদির যে ফটোশ্যুটগুলো সেগুলো কমপ্লিট করছিল। খুব সুন্দর আয়োজন করা হয়েছিল, খুবই ভালো লাগছিল এখানে। আর আমরাও ভীষণ ভীষণ মজা করেছি, খুবই মজা করেছি। এখানে মা মানে কাকিমা ভীষণভাবে নাচ গান করেছে, মানে গান না সরি নাচ। আর এটা হচ্ছে ওর দিদি, আর সবাই বান্ধবী, দিদিরা, এটাও নিজের দিদি। তো যেটা হয় একটা ফান। তো আমরা তারপরে কিন্তু এখানে এরকম হলদি দেখে ওরা একটু নাচানাচি করলো। আমি ভিডিও নেব বলে আমার আর এগিয়ে যাওয়া হয়নি, কারণ ওদেরটাই আমি ভিডিও নিচ্ছিলাম। তো বাজনাতে এনারা নাচছেন। তো এরপরে আসবে কাকিমা, অসাধারণ নাচ তার, তোমরা দেখতে থাকো, আমি কিছু বলবো না। তোমরা দেখতেই পেলে নাচটা, অসাধারণ কাকিমা নাচছে। তো এরকমভাবে মজা করেই তো এই সময়টা কাটলো। তারপরে সোজা আমরা এখান থেকে কিন্তু আর সময় নষ্ট করিনি, তারপরে কিন্তু নিজেরা কিছু ফটো টটো টুকটাক তুলেছি, অনেক কটা ফটো তুলেছি, তোমাদের সাথে একবারে লাস্টে গিয়ে শেয়ার করবো, ইচ্ছা আছে। আর যদি এই ভিডিওতে না পারি অবশ্যই ফটোগুলো দেবো, ইচ্ছা আছে এই ভিডিওতে দিয়ে দেওয়ার, কারণ অনেকটা বড় আমি করিনি ভিডিওটা। তো তারপরে যেগুলো ওদের ছিল ফটোশ্যুটে, এই যে এগুলো আমি নিয়েছি, কারণ আমার খুব ভালো লাগছিলো জিনিসগুলো দেখতে।
যেটা হয়, দেখতে পেরেছো ওরা একটা পদ্মর মধ্যে ও কিন্তু বসেছে। এখানে তো কেঁপে একাকার স্নান করানোর জন্য। এটাও একটা ভিডিওরই ওদের মধ্যেই। তো এগুলো নেওয়াতে ভিডিওটা তো অনেক সুন্দর হচ্ছে, কিন্তু ওর যা অবস্থা হচ্ছে সেটা ওই জানতে পারছে, কারণ এত ঠান্ডার মধ্যে এইভাবে ঠান্ডা ঠান্ডা জল পড়া, তাই না? তো তোমরা দেখতেই পেলে কত কিছু হলো। তারপর নিজেরা ফটো ভিডিওগুলো করে চলে আসলাম খাওয়াতে। এখানে ছিল আমাদের ডাল ভাজা, আলু চিপস আর কাতলা মাছ ছিল। তো খুব ভালোই খেলাম, কিন্তু পরে এসে দেখছি আর একটা রুমে এত সুন্দর ডেকোরেশন করা রাতের জন্য। তো আসলাম যেকালে একবার ভিডিওটা করেই নিই। একদম সব গোছানো রয়েছে, যেখানে যেটা এখানে বসবে বর, আর যেটা আগে দেখালাম সেই জায়গাটা বসবে কনে। তো রাতেই আমরা চলে গেছি একেবারে। তোমরা দেখতেই পাচ্ছ কনে একেবারে সেজে রেডি, খুব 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 মিষ্টি লাগছে। ও নতুন জীবন যেন খুব সুন্দরভাবেও গুছিয়ে নিতে পারে। তারপরে দেখো রাতের খাবার। তো মেনু কার্ডটা আমি তোমাদের দেখাতে পারিনি, এটা ভেটকি মাছের চপ ছিল। তো আমার নিজেকেও আমি একটু দেখিয়ে নিলাম, কিছু মনে করো না। তারপরে ছিল নান আর চানা, আর এখানে এই চপটাই তো আমি শেষ করতে পারছিলাম না। তারপরে এলো মিক্স ফ্রাইড রাইস, মিক্স না এটা রাইসই ছিল, প্লেন রাইস ছিল, বাট আমি নিইনি। তার সাথে ছিল পাবদা মাছ, সেটাও দেখাইনি, আমি খেয়েছি। তো খেয়ে দিয়ে এখানে নিজেদেরকে একটু সবাই দেখাচ্ছিলাম। এবার খাওয়া ছিল আমাদের আইসক্রিম। আমরা খাচ্ছিলাম আইসক্রিম। তো আমরা একসাথে কালকের দিনটা ভীষণই মজা করেছি, মানে খুব সুন্দর। তো আমি বলছিলাম যে আইসক্রিমটা সবাই মিলে খাচ্ছে, তো আমারটা কই সবাই খাচ্ছে। তো যাই হোক, অবশেষে শর্মিষ্ঠা দিয়ে আমাকে দিল আমার আইসক্রিমটা, আমিও নিলাম সেটা। খুব সুন্দর দিনটা কাটালাম সবাই মিলে, সত্যি খুব ভালো লাগলো। এটা হচ্ছে আমার আইসক্রিম। তো আমি বলছি যে আমাকে একটু তোদের সাথে দেখিয়ে নি যে তোরাও আইসক্রিম খাচ্ছিস, আমি খাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আমি ফটোগুলো দেখাচ্ছি।